আন্দাবাজদের সাথে আপনারা নিজেদেরকে মুক্ত ঘোষণা করবেন যে এরা আমার দলের কর্মী হতে পারে না টেন্ডারবাজি চাঁদাবাজি দুর্নীতি অপরাধ দখলদারিত্ব মজুদদারি এগুলো সব কিছু একসাথে প্রতিরোধ করতে হবে ঠিক কিনা বলেন একটা মানবিক সমাজ যদি চাই প্রতিরোধ করতে হবে প্রিয় ভাইয়েরা অল্লাহে আল্লাহর শপথ নিয়ে বলি এই নাসিহাতগুলো সবার জন্য সব দলের জন্য সব মতের মানুষের জন্য আমরা কোনো দলের প্রতি মানুষকে ডাকি না আমরা ডাকি ইসলামের দিকে সব দলের সব মতের সব মানুষদেরকে আমরা আহ্বান জানাই আসুন আমরা একটা সুন্দর সমাজ বিনির্মাণ করি এই যে নতুন বাংলাদেশের এক সুযোগ এসেছে আর জীবনে হয়তো আসবে না সামনের একশো বছরই সময় আসবে না আসুন দেশটাকে আমরা সাজাই আসুন আমরা দুর্নীতি বন্ধ করি আসুন আমরা চাঁদাবাজি বন্ধ করি আসুন আমরা দখলদারিত্ব বন্ধ করি আসুন আমরা এক দল আরেক দলকে নিশ্চিন্ন করার যে রাজনীতি এটা বন্ধ করি সব দলের প্রতি আমার আহ্বান আমরা চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ চাই জুলুম মুক্ত বাংলাদেশ চাই মুক্ত বাংলাদেশ চাই গুণ খুন খারাপি মুক্ত বাংলাদেশ চাই আমরা নতুন বাংলাদেশ চাই ওই বাংলাদেশ পাওয়ার জন্য মুনকার প্রতিরোধে অন্যায় প্রতিরোধে যদি বাঘের বাচ্চার মতো আবু সাইদের মতো দুই হাত উঁচু করে বককে টান টান করে প্রসারিত করে দাঁড়াতে হয় রাজি আসম কারা কারা রাজি আল্লাহকে হাত দেখিয়ে প্রতিজ্ঞা করো আমার প্রিয় ভাইয়েরা বসুন বসুন আমার ভাইরা ওরা ওদের যে হাত দিয়ে টেন্ডারবাজি করে চাঁদাবাজি করে ইফটিজিং করে দখলবাজি করে যেই হাত দিয়ে ওই মুনকার থামাই দেওয়ার জন্য আল্লাহর দিয়ে নাই আমাদেরও হাত আছে থামাইতে হবে থামাইতে হবে হিম্মত করতে হবে আমার প্রিয় ভাইরা না থামালে আমরাই শেষ শেষমেশ আমাদের বাঁচার জন্য হইলেও থামাইতে হবে রব আলামিন বলেন আমার গোলামেরা ওই আজাবকে ভয় করো যে আজাব যখন আমি জমিনের বুকে পাঠাই শুধু জালেমদেরকেই মারি না আলেমদেরকেও মারি আজাব যখন আসে তখন শুধু জালিমই মরে না আলেম মরে জানেন মুসা আলি সালামের পায়ে একবার একটা লাল পোকা কামড় দিয়েছে লাল পিঁপড়া লাল পিঁপড়া কামড় দিলে খুব আরাম লাগে না কি লাগে হ্যাঁ জলে না লাল একটা পিঁপড়া কামড় দিছে তো উনি রেগে মেঘে পাশি দেখে লাল পিঁপড়ার বাসা পা দিয়ে ডলে মুছে সবগুলো পিঁপড়া মেরে ফেলছে এই ঘটনাটা আল্লাহ ঘটিয়েছেন এই জন্য ইসলাম ছিলেন কালিম সরাসরি আল্লাহর সাথে কথা বলতেন তিনি আল্লাহকে জিজ্ঞেস করেছিলেন আল্লাহ তুমি যখন পাঠাও শাস্তি দাও ওখানকার শুধু জালেমরাই তো মরে না ভালো মানুষগুলাও মরে তো আজাব দিবা মুশ্রিকদের উপর দিবা অবাধ্যদের উপর দিবা ভালো মানুষগুলারে মারো কেন আল্লাহ বলেন মুসা তোমার যে কামড় দিছিল পায়ের মধ্যে পিঁপড়া কয়টা পিপরা জোরে বলেন একটা পিঁপড়া তো সবগুলা রে মাল্লা কেন রেগে মেঘে পুরো পিপড়ার বাসা ভেঙে মেসাকার করলা কেন এই মুসা আমি যখন অ্যাকশনে যাই আমি যখন শাস্তি তখন এত বাস বিচার করা হয় না বাস বিচার করা যায় না যখন অ্যাকশনে যাওয়া হয় ওইটা ডাইরেক্ট অ্যাকশন হয়ে যায় চিল্লায় বলো ঠিক এজন্য আমাদের বাঁচার জন্য হলেও এই পাপ থামাতে হবে এই শয়তানের অট্টহাসি থামাতে হবে অন্যায় অপরাধ সমাজ থেকে আমাদের থামাতে হবে কারণ আজাব আসলে ওরাও মরবে আমরাও মরব একটা জাহাজ দুই তলা আপনি আছেন দ্বিতীয় তলায় শুনতেছেন শুনতেছেন জাহাজ কয় তলা আপনি কোন তলায় দ্বিতীয় তলায় নিচের তলার কিছু লোক জাহাজের তলা চিত্র করতে আরম্ভ করছে কি চিত্র করতেছে আচ্ছা জাহাজের তলা চিত্র করলে তলা দিয়ে কি ঢুকে এখন আপনি যদি বলেন আমার কি আমি তো দুই তলায় আমার কি আমি তো সেফ আমি ইন দ্য সেফ জোন আমি তো ভালো আছি আমি তো ভালো আছি ওরা ছিদ্র করে ওরা মরবে আসলে কি শুধু ওরা মরবে নাকি তলা ফুটো হলে ভিতরে পানি ঢুকলে আপনারও সলিল সমাধি হবে তলা দিয়ে যখন পানি ঢুকবে জাহাজ ঢুকলে আপনিও মরবেন এজন্য নিজে মরার আগে ওই পাগলগুলোর নিচ তলায় যেয়ে থামাতে হবে চিল্লায় বলেন ঠিক কি না এজন্য আল্লাহ বললেন মনকার প্রতিরোধের দায়িত্ব সমাজের টপ টু বটম সবার পুরাম্মার দায়িত্ব সরকার প্রধানের দায়িত্ব প্রতিটি ফ্যামিলির প্রধান বাবার দায়িত্ব বললেন প্রতিটি সচেতন মুসলিমের দায়িত্ব এজন্য প্রতিরোধ করার দরকার মনকার আছে না নাই সমাজে এই যে হয় আপনার বোনের বয়সী একটা মেয়েকে কিছু বকাটে টিটকারি করে এই বলে সেই বলে নোংরা কথা বলে রাস্তায় দেখেও আপনি পাশ দিয়ে না দেখার মতো চলে যান কেন আপনি দাঁড়ান না কেন আপনি দাঁড়ালেই তো থেমে যাবে কারণ সত্যের যে শক্তি তার সামনে মিথ্যা মুখ থুবড়ে পড়ে আপনার সামনে ও কিছুই না নাথিং আপনি দাঁড়ান ওকে প্রশ্ন করেন যে আমার বোনকে তুমি ডিস্টার্ব করো কেন আপনাকে দেখে আরো পাঁচজন দাঁড়াবে পাঁচজনকে দেখে আরো দশজন দাঁড়াবে আমাদের নীরবতা আর আমাদের নিশ্চুপ থাকাই জালিমদেরকে আরো শক্তিশালী জালিম বানিয়েছে এজন্য মনকার প্রতিরোধের দায়িত্ব আমাদের সবার রাব্বুল আল আমিন বলেন আনিল হ্যাঁ ই ওয়ালবাগৈয়া আইদুমকুম লা আল্লা কুম বসুন আল্লাহ বললেন আমি অশ্লীলতাকে নিষেধ করি আমি সব ধরনের মন্দ কাজকে নিষিদ্ধ করি সবশেষে আমি সীমা লঙ্ঘনকে তোমাদের জন্য নিষিদ্ধ করি আলোচনা মনে আছে তো না বলে গেছেন নিষিদ্ধ করেছেন কয়টা জিনিস এক নম্বরে অশ্লীলতা দুই নম্বরে মনকার তথা সব মন্দ কাজ তিন নম্বরে আল বাগি সীমা লঙ্ঘন ক্রসিং দ্য লিমিট সীমা লঙ্ঘন করা ভালো না উই অল শুড নো অল লিমিট চিল্লা বলেন ঠিক কিনা একে আয়তা আল্লাহ বললেন কুল ইননা হারামা রাব্বি আল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা ওয়াল ইসমা ওয়াল অন্যায় করে তাদেরকেও আমি এটা হারাম করে দিলাম করা হারাম সীমালঙ্গন করা আল্লাহ বারবার বারবার আমাদেরকে ওয়ার্নিং দেয় যখন আমরা থামি না তখন আল্লাহ ধরে যখন ধরে তখন ছাড়ে না ধরে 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 না ধরলে আল্লাহ ফেরাউনকে কিন্তু হুট করে ধরা নাই আপনারা জানেন নয় বার ওয়ার্নিং দিয়েছে ফেরাউনকে ওল্লাহতাল ওয়ার্নিং দিয়েছিল কয়েবার বীর চটলার বীর শানানির আওয়াজ করে বলেন ফেরাউনকে ধরার আগে ওয়ার্নিং দেওয়া হয়েছিল কয়টা রব্বুল আল বলেন বলেন যে আচেইনা মুসাতিসা আই আ চিমিনাদ নয়টা মহাজেসা দেখিয়েছি এক দুই তিন বারবার এইভাবে রিমাইন্ডার ওইভাবে রিমাইন্ডার এইভাবে না সিহাত ওইভাবে দা আওয়া ফুল আলাহু কৌলান নরম করে বলো সফট করে বলো যত ওয়ে হতে পারে দা আওয়া মেথোডোলজির মুসাল্লাহ ইসলামের সব অ্যাপ্লাই শেষ দশমবারে যে আল্লাহ ধরছে দশমবারে যে ধরেছে এই জন্য আল্লাহ বলেন আমি সীমালঙ্গনকে পছন্দ করি না কোরআনের অন্য আয়তে বাগিকে বলা হয়েছে সীমালঙ্গন যারা করে তাদেরকে আল্লাহ বলেছেন মহতাদিন ওয়াকাতিলু ফিসাবিলিল্লাহিল্লাযিনা ইউকাতিলুনকুম ওয়ালা তা'তাদুন ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মু'তাদি আমরা সীমা লঙ্ঘনকারীদেরকে কালেও পছন্দ করি না আমরা সীমা লঙ্ঘন না করি রাজি আছেন তো যে কোনো ক্ষেত্রে এবাদতে যেন সীমা লঙ্ঘন না করি অনেক আমরা এবাদতে সীমা লঙ্ঘন করে ফেলি বিশ্বনবিসা আলাইহিস সালাম যেটা শিখিয়েছেন এর বাইরে যে অতিরিক্ত বুজর্গ হতে চায় এরকম আছে না নাই করা যাবে না কোনো ক্ষেত্রেই সীমালঙ্ঘন করা যাবে এমনকি যুদ্ধক্ষেত্রেও না বিশ্বাহ ইসলাম বলেন খবরদার যুদ্ধক্ষেত্রেও সীমালঙ্ঘন করো না কি সুন্দর ইসলাম আমরা পেয়েছি বিশ্বনবী বলেন খবরদার যুদ্ধের ময়দানে কোনো নারীর গায়ে হাত তোলো না কোনো শিশুর গায়ে হাত তুলো না কোনো গবাদি পশু হত্যা করো না কোনো শস্যক্ষেত্র ধ্বংস করো না অন্য ধর্মের কোনো সন্ন্যাসীর গায়ে হাত তুলো না বলেন সুবাহাল্লাহ তাহলে আমরা সীমালঙ্ঘন করতে পারবো প্রিয় ভাইরা একটা সুখী সমৃদ্ধ শান্তির সমাজ মানবিক সমাজ যদি আমরা গঠন করতে চাই আমাদের আল্লাহর দেয়া কয়টা আদেশ মানতে হবে বলেন দেখি সবাই বলেন কয়টা আর বেঁচে থাকতে হবে কয়টা জিনিস থেকে আওয়াজ করে বলেন কয়টা আচ্ছা আদেশ নাম্বার ওয়ান কি ছিল বলেন আল্লাহর আদেশ কি এক নম্বর আদাল পরায়ণতা আমরা সুবিচার সুশাসন ন্যায় বিচার চাই কি চাই না দুই নম্বরে কি ছিল মাশাআল্লাহ আল্লাহ আওয়াজ করে বলেন দুই নম্বরে কি ছিল ইহসান আমরা যেন সবার প্রতি দয়া পরবশ হই ইহসান করি তিন নম্বরে কি ছিল নিকটাত্মীয়দের দান করা তাদের অধিকার প্রাপ্য বুঝিয়ে দেওয়া পাশাপাশি তিনটা জিনিস থেকে আল্লাহ বারণ করেছেন নিষেধ করেছেন তার প্রথমটা ফাহসা অশ্লীলতা অশ্লীলতার সাথে আমাদের কোনো সম্পর্ক আজকের এই ঐতিহাসিক চট্টগ্রামের প্যারেড ময়দান থেকে আমরা যত ধরনের মা তাহারা মিনহামা বতান প্রকাশ্য অপ্রকাশ্য দৃশ্যমান অদৃশ্যমান সব অশ্লীলতা থেকে নিজেদেরকে মুক্ত ঘোষণা করলাম অশ্লীলতাকে আমরা না বলে দিলাম আওয়াজ করে সবাই বলুন নো অশ্লীলতার সাথে আমাদের কোনো সম্পর্ক দুই নম্বর নিষেধাজ্ঞা কি ছিল আল মনকার সমাজের যত মন্দ কাজ এগুলোকে আমরা প্রতিরোধ করবো